আরে কি ভাবছো বলো তো, মুদি দোকানে ভিডিও করছি কেন? আরে হ্যাঁ, এরা আবার কারা? এরা হলো রোহিত দা আর কৌশিক দা। ব্যাস, আমরা চলে এসেছি পিকনিকের বাজার করতে। হ্যাঁ, সামনেই তো তোমার শীতকাল। ওহো, শীতকাল সামনেই কেন? আরে শীতকাল তো চলছে, আর শীতকাল মানে পিকনিক হবে না তা কি হয় নাকি? একদম না। ব্যাস, বাজারঘাট করে সব কিছু রেডি। আর সকাল সকাল হতেই আমি সব কিছু বাইকে প্যাকিং করে চলে এসেছি তোমার একদম ডেকোরেটার্সের সামনে, যেখান থেকে মালপত্র নিয়ে চলি পিকনিকের উদ্দেশ্যে।
আমাদের পিকনিক চালু হয়ে গেছে, পরিমল কাকা রয়েছে, জিনিসপত্র সব চলে এসছে, তাঁবুও বাঁধা হয়ে গেছে, কড়াইও চলে এসছে, ডেকোরেটার্সের মালও আছে, বক্স টক্স সব চলে এসছে, লাইন কানেকশন হচ্ছে, ওদিকে বালা কাকাও পরিষ্কার পরিচ্ছন্ন করছে। চলো জমজমাট পিকনিক হবে, একদম জমজমাট পিকনিক। এদিকে পূর্ণপত্র সাজানো হয়ে গেছে, গ্যাসে জল চাপানো হয়ে গেছে, কৌশিকদা ওদিকে পেঁয়াজ কাটাকাটি শুরু করে দিয়েছে, আর তন্ময় ভাইও এদিকে সবজি শশা টশা সব কিছু ধোয়া টোয়া শুরু করে দিয়েছে, আর লালুও খবর পেয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, এবার আগুন জ্বালানো যাক। অন হয়ে গেছে একদম, একদম পিকনিক অন। এদিকে ডিম শুদ্ধ চাপিয়ে দিয়েছি, ডিম শুদ্ধ হচ্ছে, খাওয়াবে। চলো অমৃতা, ও একদম কৌশিকদা।
ব্যাস, পিকনিকের সব মেম্বাররা চলে এসেছে, আর আমরা কিন্তু একটু জোর কদমে কাজে লেগে পড়েছি। হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া করতে হবে, এনজয় করতে হবে, আর সাথে কাজ করতে হবে। এখানে কেউ বাকি নেই যে বসে আছে, সবাই কিন্তু মন খুলে কাজ করছে। কাকা দিয়েছে গান করতে।
सनम तोड़ देता मोहब्बत के वादे, अगर जानता मैं तेरे इरादे, किसी से मैंने चाहा कहाँ दिल लगाया, मैं नादान था कुछ समझ भी न पाया, मेरे आंसुओं के मोती आंखों में बहता पानी, तेरे टूटे दिल के टुकड़े, तेरे प्यार की निशानी, कैसे मैं भूलूंगा तेरे सितम।
দেখে চল।
अब तेरे जी लेंगे हम।
আচ্ছা, একটা সুন্দর গান শুনে নিলাম, আর আমরা কিন্তু জোর কদমে আবার কাজে লেগে পড়েছি। ওদিকে তিনি মাটনের কিন্তু আলু ধোয়াধুয়ি শুরু হয়ে গেছে, আর রোহিত দা কিন্তু জোর কদমে পকোড়া ভাজা শুরু করে দিয়েছে। বন্ধুরা, এই শীতের সিজনে প্রথম মনে হয় আমাদের পাড়ায় আমরাই পিকনিক শুরু করে দিয়েছি। হ্যাঁ একদম, আমাদের কিন্তু প্রস্তুতি আর আমাদের কিন্তু একদম সেই জোশ আকারে সেই লেভেলের রয়েছে। রোহিত দা দেখো সুন্দর করে সোয়াবিন আর ফুলকপি আর বাঁধাকপি সিদ্ধ করে নিয়েছে। আমিও মাঝে মাঝে কাজের ফাঁকে একটুখানি কোমর দুলিয়ে নিচ্ছে। ব্যাস, এবার কি, এবার তো বেশ টিফিনের প্রয়োজন দরকার, এত নাচানাচি এত কাজ করার পরে তো দরকারই। হ্যাঁ রোহিতা, তাড়াতাড়ি করে বানিয়ে ফেলো তুমি সুন্দর সুন্দর পকোড়া। কিন্তু শুধুমাত্র পকোড়া খেলে কী হবে, চলে এসেছে হাতে গরম গরম নানপুরি আর ছোলার ডাল, সাথে একটা ডিম সেদ্ধ। এই নানপুরি আর ডিম সেদ্ধটা খেয়ে কিন্তু সকালের টিফিন আমরা করে নিয়েছিলাম। আর সাথে হচ্ছিলো কিন্তু পকোড়া ভাজার, পকোড়া কিন্তু ভাজার দায়িত্ব ছিল একদম তোমার কাটিং কুটিংয়ে ছিল দেবা ভাই, আদিকে ছিল কুটে বালার উপরে, একদম বালাকাকু উপরে। বালাকাকু আমাকে দিয়ে বলছে যা সবাইকে দিয়ে টেস্ট করা।
Testing pakora, testing pakora, pakora testing testing testing, সবাই ভেঙে চুরে খেয়ে নাও।
পকোড়ার টেস্টিং ছিল হেভি, ছিল হেভি। সুতরাং সবাই মোটিভেট হয়ে আরও বেশি করে পকোড়া ভাজতে শুরু করেছে। বালা কাকুকে জিজ্ঞেস করলাম কেমন লাগছে,
বলো পিকনিক কেমন লাগছে? একদম মাটন মাটন, আরে খাসি রে খাসি, খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি।
মাটন, ও রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা।
রসগোল্লা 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 বস, রসগোল্লা, থলথলে চর্বিযুক্ত মাটন মাটন।
মটন দেখেছি শুধু আমার এটা মেকির রিয়াকশান ছিল তা নয়, একদম বন্ধুরা মাটন মানে সব বাঙালি প্রেমীদের একটা অন্যরকম রিয়াকশান। চলো এদিকে তো মাটন ধোয়া কমপ্লিট, এদিকে তোমার পকোড়া আর স্যালাড কাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার চিরু ভাই একটা গান করবে নাকি? না না, চিরু ভাই তো নেচেই চলেছে।
আরে না না, শুধু চিরু ভাই না, আমাদের স্কুলে শুভঙ্কর দাও একটুখানি নেচে নিল। চলো এবার কিছুটা পকোড়া খাওয়া যাক। হ্যাঁ, পকোড়া টকোড়া খাওয়া গেছে। এবার আমার দায়িত্ব পড়েছিল তোমার খাসির মাংসগুলোকে নুন হলুদ আর ভালো করে গোলমরিচের গুঁড়ো মাখিয়ে দেওয়া। ব্যাস, সেই দায়িত্ব আমি কিন্তু খুব সুন্দরভাবে পালন করে ফেলেছি। এদিকে তোমার রোহিত দা, বালা কাকু সবাই কিন্তু একদম তৈরি হয়ে গেছে আরও আরও পকোড়া ভাজতে। ব্যাস, পকোড়া ভাজা তো চলছে, আর এদিকে চলছে নাচা গানা আর জমি। আর আমিও তো মাংস টাংস মাখার মাঝে গিয়ে আমিও একটু হাত তুলে নিয়েছিলাম। নাচা গানা খাওয়া দাওয়া কাটাকুটি সব কিছুই যেন পিকনিকে জমে উঠেছে। কিন্তু আমার গলার গান তো এখনও তোমরা শোনোনি বস। হ্যাঁ, শুধু নাচই দেখেই যাচ্ছ তাই না? তা শুনবে নাকি এক পিস গান শোনাবো নাকি? নাও তাহলে শুনিয়ে দিলাম।
এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার দুজনার এই দুটি মন। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী।
সঙ্গী, আমরা অমর সঙ্গী।
কি বস, গানটা কেমন লাগলো কমেন্ট করে জানিও কিন্তু। এদিকে আমাদের অম্বরীশ দা আর স্যার কিন্তু বসে গেছে সকালে টিফিন করতে। অম্বরীশ দা সম্পূর্ণ নিরামিষ ছিল, তাই বৌদি বাড়ি থেকেই খাবার দাবার পাঠিয়ে দিয়েছিল। চলো এবার বালা কাকুর গান শুনবো।
पल पल दिल के पास तुम रहती हो।
না, এখানে একটু এক ঝলকই শোনালাম, কারণ রান্নাবান্না এখন অনেক বাকি বস, খাওয়া দাওয়া তো করতে হবে। চলো এবার একটু এখানে একটু নাচানাচিও সেরে নিলাম। নাচানাচি সারতে সারতে এবার মনে পড়লো না, আমাদের এত নাচানাচি করলে খাওয়া দাওয়া তো সে বাজবে সে 5টা, দরকার নেই এত নাচানাচি। চলো এবার আমরা সবাই মিলে যারা রান্নার দায়িত্বে ছিলাম সবাই মিলে হাতা খুন্তি নিয়ে নাচানাচি বাদ দিয়ে এখন রান্না বান্না শুরু করে দিলাম। এখানেই হচ্ছে আমাদের আসল নাচানাচি। চলো পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার সেটাকে মাংসের ঢালতে দাঁড়িয়ে গিয়েছে। ও বালা কাকু তো ওদিকে গানের তালে সুন্দর করে নেচেছিল, ওয়াও ওয়াও। আরে এস জাস্ট এ নাম্বার বস, উনি শুধুমাত্র প্রমাণ করে দিল, একদম সেই লাগছে কিন্তু। পিকনিক কিন্তু আমাদের সেই জমে উঠেছে। আর হ্যাঁ, বালা কাকুর অসম্পূর্ণ গানটা তো এবার সম্পূর্ণ করতে হবে, তাই না? চলো শুনি তাহলে।
রক্তে রয়েছো তুমি, রয়েছো শিরায়, মর্মে রয়েছো তুমি, রয়েছো হিয়ায়। রক্তে রয়েছো তুমি, রয়েছো শিরায়, মর্মে রয়েছো তুমি, রয়েছো হিয়ায়। জীবন কাটাবো আমি তোমারই, তোমার গানের সুর কণ্ঠে পেলাম, পৃথিবীকে সেই গান শোনাতে এলাম। তুমি যে এগিয়ে গেছো আমাকে তোমার পথে ডাকতে
সরি ভাই, সরি। ও
যদি থাকতে, আমি যে কি গান গাই সে খবর রাখতে।
অসাধারণ অসাধারণ, যাই বলো বস, অসাধারণ লাগলো কিন্তু। চলো গান টান তো আবার শোনা হয়ে গেছে, এবার যাবো আমরা আবার ব্যাক টু কুকিং। একদম আমরা সবাই মিলে, যারা রোহিত দা, তোমার বালা কাকু, আমি, আর ওদিকে তোমার আরও বন্ধু বান্ধবরা সবাই ছিল রান্নার দায়িত্বে, তারা কিন্তু লেগে পড়েছি খাসিকে একেবারে জলে চুবিয়ে মারতে। একদম একদম খাসি কিন্তু বেশ কষানো টষানো শুরু হয়ে গেছে। এবার দিকে ওদিকে পাশে চিরুবাবুও গান শুরু করে দিয়েছে, শুনবে নাকি?
কাটছে প্রহর শান্তি নেই এই যন্ত্রণায়, মন মাঝি রে বল না কোথায়, মন মাঝি রে আয় তুই রে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয় ফিরে আয়, আয়।
চিরিবাবুর এই ফিরিয়ে আয় গানেতে আমি তো আবার রান্নাতেই ফিরে এলাম। রান্নাতে ফিরে এসে রোহিত দা আমাদের ধরিয়ে দিল এক পিস খাসি, কিন্তু সেটা ছিল এখনো অসিদ্ধ, অর্থাৎ সুসিদ্ধ হয়ে পারেনি।
কি গান গাবি তুই বল, কারা দিয়ে দিচ্ছি। আমিও গেছি তো, সবাই গিয়েছে।
তাই তো প্রেমের গান লিখেছি, আজ তোর নাম লিখেছি, আজ রাতে বদনাম হয়েছে মন।
আর বলে যা করার করে, যা ভাবার ভেবে
থল থলে চর্বি, চর্বিযুক্ত ঝোল। পিছনে বাস গানের আসর কিন্তু জমজমিয়ে উঠেছে। কৌশিক দা থেকে শুরু করে সব দেবা ভাইটাই সবাই কিন্তু আবার লেগে পড়েছে নিজেকে বেশ সুন্দরভাবে প্রতিষ্ঠিত করার জন্য। ব্যাস, আমরাও কিন্তু তার ইয়ে করিনি। এবার কিন্তু আমাদের শুরু হয়েছে রান্না বান্না, প্রায় কষানো কষানো, ঝোল ডালা কমপ্লিট, নাচানাচি শুরু। নাও নাচো।
24-এর আমাদের পিকনিক, যারা যারা আজকে আসতে পারলো না, তাদের ব্যথা।
সে গাড়ি সিগন্যাল মানে না, প্রেমের গাড়ি চলল না। প্রেমের টেরে, ও তোর হৃদয় মাঝে প্রেমের টেরে, যতই টানিস শেকল খেপা, যতই টানিস শেকল খেপা, থামবে না। প্রেম কিছুই মানে না, প্রেম কিছুই মানে না, আমার বৃদ্ধ ধর্ম জাতি। প্রেম আমার কেয়ার করে না, প্রেম আমার কেয়ার করে না। সিগন্যাল মানে না, গাড়ি সিগন্যাল মানে না, গাড়ি সিগন্যাল মানে না, ও গাড়ি সিগন্যাল মানে না। জুড়ে প্রেমের বাতি।
কি আর করা যাবে বলো, গাড়ির সিগন্যাল না মানলে তো ব্রেকের প্রবলেম হতে পারে, তাই না? চলো আমরা একটু ব্রেক লাগিয়ে নিয়েছি। এবার দেখি মিড ডে মিল আমাদের কত দূর এগোলো। হ্যাঁ, আমাদের পিকনিকের আইটেমে কিন্তু মিড ডে মিল, অর্থাৎ মিড ডে মিলের ডিমও কিন্তু ছিল। যথারীতি ডিম টিম কষাকষি হয়ে গেছে। দেখছি এনারা আবার গানের প্রিপারেশন নিচ্ছে। চলো, আমি যেতেই বললো, দা তোমাদের ডিম কমপ্লিট, তাহলে নাও এবার তুমি একটা ধরে বসো। কিন্তু রান্না বান্না কত দূর হবে এক ঝলক দেখে নিলে দেখবে নাকি। চলো, ডালও হয়ে গেছে, ওদিকে ডিম হয়ে গেছে, আর মাংসও ফুটছে। চলো এবার একটা গানই শুনিয়ে দিই।
পিরিতি ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা
জমেছে সাদার মেলা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে।
আবার বলছি, গান শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, যারা গেস্ট এসেছে তাদের কেমন লাগলো এই আমাদের এই পিকনিকটা শুনবে না? শুনেই নাও তাহলে।
এসে আমরা তো সবাই এখানে মাঠে দৌড়াই, সেই উপলক্ষে আমাদের পিকনিক, আর আপনারা হলেন আমাদের গেস্ট। এবার সেক্ষেত্রে আপনাদের আমাদের এই ছোট্ট পিকনিকে এসে কেমন লাগছে একটু বলবেন?
খুব ভালো লাগছে এবং এইরকম যেন প্রতি বছর হয়, আমরা এই তোমাদের কাছে এই দাবিটা রাখছি, প্রতি বছর যেন পিকনিক।
আচ্ছা স্যার, ধন্যবাদ। আপনারা অবশ্যই পাশে থাকবেন, তাহলে আমরাও চেষ্টা করবো প্রতি বছর করতে। স্যার, এবার আপনার মতামতটা একটু যদি বলেন আমাদের এই ছোট্ট পিকনিক সম্পর্কে আপনার কেমন লাগলো?
পিকনিক তো না, একসঙ্গে এক জায়গায় বসে একটু আড্ডা মারা।
আচ্ছা, তাহলে আপনার আচ্ছা স্যার, আপনি একটু বলুন।
এই আড্ডাটা প্রতি বছর হলেই ভালো লাগে।
এই মিড ডে মিলের ডিম যে এই পিকনিকে আইটেম করা হয়েছে, এর জন্য ধন্যবাদ।
আচ্ছা, মানে আমরা মিড ডে মিলটাকে এখানে তুলে ধরেছি, আমরা মিড ডে মিলকে কখনো ভুলে যাইনি, তাই জন্য আমরা এখানে মিড ডে মিলকেও সাথে রেখেছি, ডালও আছে, মিড ডে মিল আছে। এবার আমাদের দাদা।
ডিমের
আমি সর্বশেষে যা বলার বলবো।
আচ্ছা ঠিক আছে।
প্রথম এত বড় একটা সুন্দর পিকনিকে আমি আমন্ত্রিত হয়ে খুবই আনন্দ লাগছে আমার। সবাইকে অনেক শুভেচ্ছা অর্গানাইজারদের, বিশেষ করে অমৃতা, ইন্দ্রজিৎ এবং বাকি সবাইকে খুব সুন্দর পরিবেশে সুন্দর পিকনিক হচ্ছে আমাদের।
ধন্যবাদ। আচ্ছা। আচ্ছা,
আর আমি ইন্দ্রজিৎকে আজকে নতুন করে আবিষ্কার করলাম, ও একজন ভালো সিঙ্গার।
ওরে বাবা রে,
স্কুলের অনুষ্ঠানে এটাকে কাজে লাগাবো।
আরে বাস। বলো, পিকনিক কেমন লাগছে?
খুব ভালো হয়েছে, খুব আনন্দ হচ্ছে। ছোট ছোট ভাইরা আছে, সবাই একদম মন খুলে আনন্দ করছে, গান করছে, ডান্স করছে, ভীষণ আনন্দ হচ্ছে।
ধন্যবাদ।
আশা করি প্রত্যেক বছর যেন এরকমই হয়, বা এর পরের বার আরেকটু যেন আরো বড় করে হয়, আরো ভালো করে হয়।
ধন্যবাদ। কেমন লাগছে পিকনিক?
সুন্দর লাগছে এবং আমি এবং আমরা সমস্ত হ্যান্ডস যারা আছে সবাই পিকনিক করছে, সবাই রান্নাবাড়ি করেছে এবং সবাই পার্টিসিপেট করেছে, গান গাইছে, আনন্দ করছে। এর থেকে আনন্দের কিছু হয় না, এর থেকে আনন্দ আর হয় না।
এর থেকে আনন্দ হয় না,
সবাই রান্না করেছে, সবাই মিলেই গান বাজনা করেছে, খুব এনজয় হয়েছে।
গান বাজনা খুবই এনজয় হয়েছে, ধন্যবাদ। আমাদের পিকনিক জমজমিয়ে উঠেছে। এদিকে ভাত রয়েছে, এদিকে রয়েছে আলুর চিপস, এদিকে ভেজ ডাল, এদিকে ডিম কারি, আর সাথে রয়েছে মাটন কষা। একদম জমে যাবে আজকের পিকনিক। সেই পিকনিক, সেই আয়োজন, সেই খাওয়া দাওয়া হবে।
বস, মেনু তো দেখাই হয়ে গেছে, এবার সবাই মিলে খেতে বসে পড়লেই হয়। হ্যাঁ, আমাদের যারা গেস্ট ছিল প্রথমে তাদেরকে খেতে বসিয়ে দিয়েছি, তারপরে আমরা নিজেরাই সব দেওয়া টেওয়া করে খেতে কিন্তু বসে গেছি। আর হ্যাঁ, এখনও কিন্তু আমি খেতে বসিনি, নাচানাচি বাকি।
सड़क में एक मोड़ आया, मैं दिल छोड़ आया।
এখনো আমাদের পিকনিক চলছে। মাটনের লেগ পিস, লেগ পিস না কি বলে, নাল্লি পিস, নাল্লি পিস।
নাল্লি নিহারি।
আমরা ভাত খাই না, সেই দিয়ে মটন খেয়ে যাচ্ছি শুধু। অসাধারণ। দেখি ভাই, জীবনে এর থেকে কিছু শান্তি নাই। বলো দা, পিয়াল দা, কেমন লাগছে? সূর্য উঠবে না, ডুবুক আগে, তারপর ভাত খাওয়া ধরবো। টাকা মটন খাইনি নাল্লি। বসে পড়েছি ভাত খেতে, মিট জল দিয়ে মাখাচ্ছি। ঠান্ডা হয়ে গেছে এখন, সব অন্ধকার হয়ে গেছে। সুন্দর খাওয়া দাওয়া হচ্ছে, তাই তো? আমাদের কেমন হলো আজকে জমজমাট পিকনিক?
জমজমাট।
দারুণ দারুণ, দমদার পিকনিক, দমদার খাওয়া দাওয়া একদম। মাটন মাটন না।
চলো বন্ধুরা, বছরের তো শেষ, আর যার শেষ ভালো তার সব ভালো। চলো আবার নতুন বছর আসছে, আমরা তাকেও স্বাগতম জানাবো, তার তোমাদেরকেও স্বাগতম রইলো আমার এই ছোট্ট চ্যানেলের ছোট্ট পরিবারে। তোমরা অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো, আর আরও নতুন নতুন ভিডিও নিয়ে, আরও নতুন নতুন মজা নিয়ে, আরও নতুন নতুন কোনো কিছু নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। চলো বন্ধুরা, ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।